হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 6th semester Major Political Science-এর paper 14-এর syllabus নিয়ে ডিসকাস করতে চলেছি। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। তোমাদের এই পেপারটা যেটা রয়েছে, এটা কিন্তু হচ্ছে তোমাদের ইন্ডিয়াস ফরেন পলিসির উপরে রয়েছে তোমাদের পেপার 14, ঠিক আছে? দেখো, প্রথমে রয়েছে হচ্ছে ইউনিট 1। এখান থেকে তোমাদের কি কি পড়তে হবে? ইউনিট 1 রয়েছে Introduction to India's foreign policy. কি কি রয়েছে? Topic number 1, India's foreign policy, এর মিনিং এবং অবজেক্টিভস, ঠিক আছে? 2 নম্বরে আছে হচ্ছে determinants of India's foreign policy, domestic and international. 3 নম্বরে রয়েছে evolution of India's foreign policy, তার মধ্যে রয়েছে হিস্টোরিক্যাল ইভলিউশন, কালচারাল রুটস, আর রয়েছে হচ্ছে কন্টিনিউটি অ্যান্ড চেঞ্জ, ঠিক আছে? তো এই ইউনিট 1টা কিন্তু তোমাদের পুরোপুরি ইন্ডিয়াস ফরেন পলিসির যে ইন্ট্রো পার্টটা বলতে পারো হচ্ছে ইউনিট 1-এ দেওয়া রয়েছে। এবার চলে আসছে ইউনিট 2। ইউনিট 2 তোমাদের রয়েছে ইন্ডিয়াস ফরেন পলিসির যে Major পাওয়ার্স গুলো রয়েছে, ঠিক আছে? এক নম্বরে আছে কি India and USA. India and USA, এই মানে ইউএসএ এর সাথে ইন্ডিয়ার যে ফরেন পলিসি সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে 2 নম্বরে রয়েছে হচ্ছে ইন্ডিয়া অ্যান্ড রাশিয়া, এটাও কিন্তু খুব খুব বেশি ইম্পর্টেন্ট। 3 নম্বরে রয়েছে ইন্ডিয়া অ্যান্ড চায়না, লাস্ট রয়েছে ইন্ডিয়া অ্যান্ড EU। তো এই মানে চারটা বলতে পারো দেশের সাথে কিন্তু ইন্ডিয়ার ফরেন পলিসি খুব বেশি স্ট্রং, মানে মেজরলি এই চারজনই রয়েছে। এটা তোমাদের ইউনিট 2-তে দেওয়া রয়েছে। এবার চলে আসছে ইউনিট 3। ইউনিট 3 কি আছে? India and her neighbourhood issues and challenge. বিভিন্ন রকমের যে ইস্যু বা চ্যালেঞ্জ রয়েছে নেইবার যে মানে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে, সেগুলো। প্রথমে রয়েছে হচ্ছে বর্ডার ডিসপিউট, ঠিক আছে? বর্ডার ডিসপিউট কি, এর উপরে তোমাদের একটা ব্রিফ ওভারভিউ চেয়েছে, ঠিক আছে? এবং এর উপরে একটা অ্যাকশনও তোমাদের কিন্তু চেয়েছে। 2 নম্বরে কি আছে? মাইগ্রেশন। মাইগ্রেশন প্রবলেমটাও খুব কিন্তু ইম্পর্টেন্ট, এটা Major একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ফরেন পলিসির ক্ষেত্রে। আর অবশ্যই কিন্তু রিফিউজি প্রবলেমটাও রয়েছে, ঠিক আছে? এক্ষেত্রে আমাদের কিছু কেসেস কিন্তু এখানে দিতে বলেছে। 3 নম্বরে কি আছে? ক্রস বর্ডার টেরোরিজম রয়েছে, তারপর হচ্ছে নেচার, চ্যালেঞ্জেস এবং এর রেসপন্স রয়েছে, ঠিক আছে? ক্রস বর্ডার টেরোরিজমটা খুব ভাইটাল একটা চ্যালেঞ্জ বা একটা Major ইস্যু বলতে পারো। 4 নম্বরে কি আছে? ওয়াটার শেয়ারিং, বা এই জল নিয়ে কিন্তু দেখো আমাদের হচ্ছে তোমার পাকিস্তানের সাথে, তারপর হচ্ছে আমাদের যে নেইবার কান্ট্রি আছে বাংলাদেশের সাথে কিন্তু এই জল বা জল নিয়ে একটা আমাদের অনেক রকমের কনফ্লিক্ট রয়েছে। তো এই যে কনফ্লিক্ট এবং এর ম্যানেজমেন্টটা কি, এটা তোমাদের এখানে জানতে চেয়েছে, ঠিক আছে? এগুলো তোমাদের ইউনিট 3। এবার চলে আসছে ইউনিট 4।
এটা একটু স্কিপ করবে, ঠিক আছে, এই লাইনটা। দেখো, ইউনিট 4 কি আছে? এখানে বিভিন্ন রকমের এজেন্ডাগুলো চেয়েছে যে ইন্ডিয়া যে সমস্ত এজেন্ডাগুলো আর কি তারা নিয়েছে ফরেন পলিসির প্রতি সেগুলো। এক নম্বরে কি আছে? India in the UN। UN মানে কি? মানে জাতিসংঘ যেটা রয়েছে, জাতিপুঞ্জ সরি। তো এখানে হচ্ছে ইন্ডিয়ার যে রোলটা কি, role in peace keeping and the issue of permanent membership। 2 নম্বরে কি আছে? India and the Indian Ocean, এর বিভিন্ন রকমের স্ট্র্যাটেজিক অ্যাসপেক্টস গুলো কি কি আছে। 3 নম্বরে বলেছে ইন্ডিয়া ইন সাউথ এশিয়া। এখানে হচ্ছে অ্যাক্ট ইস্ট পলিসি রয়েছে, সাগর যার ফুল ফর্ম হচ্ছে Security and Growth for All in the Region। আর কি রয়েছে? বিমস্টেক, তোমরা এগুলো কিন্তু পড়েছো already. The Bay of Bengal Initiative of Multi Sectoral Technical and Economic Cooperation, ঠিক আছে, এগুলো সব কিন্তু সাউথ এশিয়ার মধ্যে ইন্ডিয়ার বিভিন্ন রকমের এজেন্ডাগুলো বলতে পারো। 4 নম্বরে কি আছে? India's engagements in multilateral fora, যার মধ্যে হচ্ছে ইন্ডিয়ার সাথে ব্রিক্স আছে, ইন্ডিয়া অ্যান্ড the G20, আর হচ্ছে ইন্ডিয়া অ্যান্ড the G77। তো এই যে এজেন্ডাগুলো রয়েছে, এটা তোমাদের কিন্তু পুরোটাই ইউনিট 4 এর মধ্যে পড়তে হবে, বিভিন্ন রকমের যে কি এজেন্ডাগুলো রয়েছে ইন্ডিয়ান ফরেন পলিসি, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের সিলেবাসটা, এটা তোমাদের ইউনিট 4 গেল, তোমরা দেখে নাও। এই তোমাদের ইউনিট 3, এখানে রয়েছে ইউনিট 2, আর লাস্ট হচ্ছে ইউনিট 1, ঠিক আছে। চলো, তোমাদের অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি এবং তোমাদের ক্লাস খুব শীঘ্রই আমি শুরু করতে চলেছি। যারা ভাবছে আমাদের কাছে পড়বে এই সেমেস্টারে, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে এখানে। এছাড়া তোমরা দেখতে পাবে এখানে কিন্তু কোর্স ফিটাও রয়েছে, সেম তোমাদের আগের সেমেস্টারের মধ্যে তোমাদের এই সেমেস্টারেও সেম কোর্স ফি কিন্তু রাখা হয়েছে। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.